বর্তমানে খুবই জনপ্রিয় block ইট, আর এই block ইট দিয়ে আমি গাঁথনি করতেছি। তো ইট দিয়ে গাঁথনি না করে আমি block ইট দিয়ে কেন গাঁথনি করতেছি এবং এই block ইটের উপকারিতা কি, এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যারা block ইট দিয়ে বাড়ি করতে চান, আশা করি অনেক তথ্য পাবেন এই ভিডিওটার মাধ্যমে। গল্পটা হলো, আমি একজন ছাদ বাগান প্রেমী। আমার ছাদ বাগানের প্রতি খুব আকর্ষণ। গাছপালা, এই সবুজের ভিতরে থাকা আমার অনেক নেশা, এইগুলো আমার অনেক ভালো লাগে। তো বিল্ডিংটা করার পর যখন এইগুলো করতেছি, এই যে বাইরে চতুর্দিকে যেমন এক্সট্রা ভাবে কাজটা করছি, এই যে মাটি দেব, আর রাজমিস্ত্রি বলতেছে চারতলা ফাউন্ডেশন দিয়ে আপনি এটার উপরে এত ওয়েট দিতেছেন, বিল্ডিং এ তো লোড সইবে না। তখন আমার মাথায় আগুন লাগলো যে লোড সইবে না, তুমি জানো যে শুরুর থেকে যে আমি ছাদ বাগান করব, লোড যদি না সয় তাহলে আমি চারতলা করব না, দরকার হয় আমি তিনতলা করব, কিন্তু আমার ছাদ বাগান করতেই হবে। এখন কে কার কার কথা শোনে, আর মিস্ত্রিরা তো বোঝেন কাম যত করবে টাকা তত বেশি, এখানে একটা বাট পারে। তো যাই হোক, তো ইউটিউবে ঘাটাঘাটি করলাম, সার্চ দিলাম বিল্ডিং এর ওয়েট কমানোর জন্য গাঁথনি দেওয়ার বিকল্প কি আছে। অবশেষে এই যে AAC block সামনে আসলো, অনেক ভিডিও দেখছি, ইন্ডিয়ান ভিডিও, বাংলাদেশি ভিডিও। অবশেষে এক বছর কিংবা দেড় বছর পর এই আজকে আমরা প্রথম এই AAC ব্লকটা আনলাম গাঁথনি করার জন্য। তো এই গাঁথনি করলে, AAC block দিয়ে গাঁথনি করলে আপনার বিল্ডিং এর ওয়েট অর্ধেক কমে যায়, অর্ধেক কমে যায়। এবার চলেন ওই block ইটের সামনে বসে আমরা কথা বলি। এটা হলো AAC block, এটা আমার চারতলা, আর আগে দেখাইছি তিনতলার কাজ করতেছি। এই একটা AAC block, একটা AAC block আপনার, আমি একটু দেখাই, এই দেখেন, এপাশে তিনটা, এপাশে তিনটা, আর ওপাশে একটা, টোটাল 7টা ইটের সমান একটা AAC block. আর 7টা ইটে ওজন আসে আপনার মিনিমাম একটা ইটে 3 থেকে 3.5 কেজি। তো সর্বনিম্ন যেটা আমি 3 কেজি যদি ধরি, তাহলে 3 সাতা 21 কেজি ওয়েট। আর একটা block ইটের ওয়েট হয়েছে 9 থেকে 9.5 কেজি। তাহলে আমার অর্ধেকেরও বেশি ওয়েট কমে যায় এই block ইট দিয়া গাঁথনি করলে। আর এটা গাঁথনি করার সময় সিমেন্ট বালু একদম কম লাগে, মিস্ত্রিও খুবই কম লাগে। একজন মিস্ত্রি পুরো একদিনে অনেক কাজ করতে পারে, একজন মিস্ত্রি একজন হেল্পার হলে এই কাজ পুরা করতে পারে।
আর ইট দিয়ে গাঁথুনি করলে আপনার কিউরিং দিতে হয়, মানে প্রচুর পরিমাণে পানি দিতে হয়, পানি দিয়ে ভিজাইতে হয়। আর এই ইট গাঁথনি করলে কোনো পানি দেওয়া লাগে না, যখন গাঁথনি করবো সাথে সাথে একটা চুবনি দিয়ে ভিজাইয়ে পানি দিয়ে সাথে সাথে গাঁথনি করা যায়। আর গাঁথনি করার পর এই ধরনের ইট টানা 15 দিন, 10 দিন, 20 দিন পর্যন্ত প্রচুর পরিমাণে পানি দিতে হয়, অনেক পানি খরচ হয়। আর এই ইট মাত্র 7 দিন অল্প অল্প করে পানি দিলেই হয়ে যায়। পানিটা তার মূল উদ্দেশ্য হলো এখানে সিমেন্ট লাগায় ওইটা আর কি মজবুত করার জন্য। এই হলো এক বিষয়। আর এক বিষয় হলো, আমরা যারা ইউটিউবার ভিডিও করি, রুমের ভিতরে বসে অনেকেই ভিডিও বানাই, স্টুডিও বানাই, এই সাউন্ড প্রুফ মানে রুম যেন কথা বললে যেন গুম গুম শব্দ আওয়াজ যেন না হয়, এই কারণে আমরা ফোম ব্যবহার করি। তো এইটার ক্ষেত্রে ওই ফোম আর ব্যবহার করা লাগবে না। এইটার ক্ষেত্রে আপনি রুমে যখন কথা বলবেন দ্বিতীয় কোনো নয়েজ, গুম গুম কোনো আওয়াজ হবে না এইটার, ঠিক আছে। আর হলো গরমের সময় আপনার ইটের রুমে প্রচুর গরম হয়, আর এই ইটে গরম হবে না। আপনার বাহিরে যা তাপমাত্রা থাকে তার থেকে 8 কিংবা 10, 12 এরকম কম থাকে রুমের ভিতরে। এ হলো এক বিষয়। আর ইটের বাড়িতে যখন আগুন ধরে, পুরা বাড়ি আগুনের রুমের ভিতরে ধোয়া হয়ে যায়, ইটও আগুন ধরে যায়। আর এই ইট কোনো প্রকার আগুন ধরবে না, এবং যেই রুমে আগুন ধরবে পাশের রুমে আগুন যাবে না। এটা হলো একটা ভালো দিক, এর প্রত্যেকটা ভালো দিক। শুধুমাত্র আমরা বাংলাদেশে এই মাটি দিয়ে ইট ব্যবহার করি, আর এর বিদেশে, বাংলাদেশের বাহিরে অধিকাংশ দেশে এই block ইটের ব্যবহার হয়। এই ইট অনেক ভালো, আপনারা যারা বাড়ি করবেন এই ইট ব্যবহার করতে পারেন। এর আরো অনেক গুণাগুণ আছে, সব গুণাগুণ এখন মনে পড়তেছে না, আস্তে আস্তে যতটুকু জানি আপনাদের মধ্যে শেয়ার করব। আর এর খরচ কম হয়। আমি যেটা কিনছি এইটার মূল, এটার সাইজ হয়েছে আপনার 110, সাইজ তিনটা, 100, 110, 120। আমি হচ্ছে 110। তো এইটার দাম পড়ছে পার পিস 91 টাকা। হ্যাঁ, পার পিস 91 টাকা। এই হলো বিষয়। তো এটার উপরে আপনি কিন্তু গাঁথনি দিয়ে ছাদ দিতে পারবেন না। এটার মেইন বিষয় হচ্ছে এই যে কলাম দেয় না, ভিম দেয় না, এই ভিম ফাউন্ডেশন একতলা, দ্বিতলা, তিনতলা, চারতলা, এই চারতলার জন্য গাঁথুনি, গাঁথুনির জন্য হলো এই ইট। কিন্তু এইটার উপরে যদি আপনি ছাদ দিতে যান তাহলে আপনাকে এই ইট দিয়ে গাঁথনি দিতে হবে। এর আরো অনেক গুণাগুণ আছে, আপনারা ইউটিউবে সার্চ দিলে আরো অনেক গুণাগুণ দেখতে পারবেন। আমি মেইন যেই উদ্দেশ্যে কিনছি, একমাত্র উদ্দেশ্য সেটা হলো বিল্ডিং এর ওয়েট অর্ধেকেরও বেশি কমে যাবে। আর এটা যদি আমি আগে পরিকল্পনা করে করতাম যে পুরো বিল্ডিং এ এই ইট দিয়ে আমি ব্যবহার করব, তাহলে আমার ফাউন্ডেশনে যে খরচ হইতো 3 লাখ যদি খরচ হইতো, ওখানে খরচ হইতো মাত্র 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হয়ে যেত। এরকম।
তো এই আগে পরিকল্পনা করা হয় নাই, পরে পরিকল্পনা করা হয়েছে। তো ভবিষ্যতে যদি কেউ block ইট দিয়ে বাড়ি করতে চান, এই block ইট যারা বিক্রি করে তাদের সাথে, তাদের ইঞ্জিনিয়ারের সাথে কথাবার্তা বলে ফাউন্ডেশনে কিভাবে কি দিতে হবে, ওইখানে আপনার খরচ অনেক কমে যাবে। আর সবাই তো চায় খরচ যত কমাইয়ে বাড়ি করার জন্য। আর একটা বিষয়, সেটা হলো প্লাস্টার। হ্যাঁ, ইট দিয়ে যখন গাঁথনি করি প্রচুর পরিমাণে বালি লাগে, হাফ ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণের প্লাস্টার করে অনেকেই। আর এইটাতে প্লাস্টার লাগবে মাত্র হাফ ইঞ্চিরও কম। এটাতে বেশি মোটা করে প্লাস্টার দিলে আবার প্লাস্টার থাকে না, ফাইটা যায়। এই কারণে হাফ ইঞ্চিরও কম এটাতে প্লাস্টার দিতে হবে। যে এলাকায় পানি নাই, যে এলাকায় পানি নাই, পানির কোনো ব্যবস্থা নাই, ওই এলাকায় আপনি পানি ছাড়াও কাজ করতে পারবেন। কারণ আমি সিমেন্ট দিয়ে কাজ করতেছি, সিমেন্ট এবং বালু দিয়ে গাঁথনি দিতেছি, আমার হালকা পাতলা পানি লাগতেছে। আমি যদি এইটাকে এডিসি ঘাম না আটা কি জাতীয়, ওইটার বস্তা 570, 560, 550 টাকা এরকম করে, ওটা বাজার কোম্পানির আছে, আবার চায়না থেকেও আসে। ওইটা দিয়ে যদি আমি গাঁথনি দেই তাহলে গাঁথনিটা আরো মজবুত হয়, টেকসই হয়। কিন্তু ওইটাতে কোনো পানি দেওয়া লাগে না, গাঁথার আগেও না, গাঁথার পরেও না, কোনো পানি ব্যবহার করা লাগে না, শুধু লাগাইবে আর গাঁথনি করবে, লাগাইবে আর গাঁথনি করবে। আর এইটা ইট যেমন কুনি দিয়া ভাঙা ভাঙা লাগায়, এটা ভাঙার সিস্টেম নাই, এটা হলো করাত দিয়ে কাইটা কাইটা লাগাইতে হয়, যেখানে কম বেশি ছোট লাগে। এই হলো মূল বিষয়। তবে এর উপকারিতা অনেক আছে, অনেক উপকারিতা। আল্লাহ না করুক যদি দুর্ঘটনা, যদি আগুন লাগে, আগুনে কিন্তু আপনার রুমের কোনো ক্ষতি হবে না, রুম পাশের রুমে আগুন ছড়াবে না, আর এতে কখনো আগুন লাগে না। আর পানিতে ভিজাইলে এই ইট কিন্তু ভাসে। এখান থেকে নেবেন, এরকম ফাফা আছে কিনা সেইটা দেখবেন। হ্যাঁ, এই যে এরকম ফাফা, বাবল বাবল, এই দেখেন এরকম ফাফা আছে কিনা, এইটা যেইখানে বানায় সেখান থেকে নেবেন। তো আমরা এই block ইটটা আনছি টাঙ্গাইল, হ্যাঁ টাঙ্গাইল থেকে, অনেক বড় কারখানা থেকে।